ঈদে নতুন টাকা হাতে পেলে ঈদের আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। এবার ঈদ উপলক্ষে আপনি 33টা ব্যাংকের 80টি শাখা থেকে ফ্রিতে নতুন টাকা নিতে পারবেন। কোন কোন ব্যাংকের ব্রাঞ্চ থেকে আপনি নতুন টাকা নিতে পারবেন সেটা নিয়ে বাংলাদেশ ব্যাংক একটা বিজ্ঞপ্তি দিয়েছে। তবে নতুন টাকা নেওয়ার জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে। প্রথম শর্ত হচ্ছে এই নতুন টাকা আপনি শুধুমাত্র নিতে পারবেন 31শে মার্চ থেকে 9 এপ্রিলের মধ্যে, অর্থাৎ ছুটির দিন বা সরকারি ছুটির দিন ব্যতীত। দ্বিতীয়ত হচ্ছে শুধুমাত্র আপনি 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা এবং 100 টাকার নতুন নোট নিতে পারবেন। এবং তৃতীয় শর্ত হচ্ছে একজন ব্যক্তি শুধুমাত্র একবারই নতুন টাকা নিতে পারবে, অর্থাৎ আপনি যদি একবার কোনো ব্যাংক থেকে নেন আপনি আর অন্য কোনো ব্যাংক থেকে এই নতুন নোট নিতে পারবেন না। তাহলে চলুন দেখি এই ঈদে আপনার বাসার পাশে কোন ব্যাংকের শাখা থেকে আপনি নতুন টাকা ফ্রিতে নিতে পারবেন। প্রথমে হচ্ছে ব্যাংকের নাম, তারপর আপনি কোন শাখা থেকে নিতে পারবেন। প্রথমে সোনালী ব্যাংক। সোনালী ব্যাংকের আপনি জাতীয় সংসদ ভবন শাখা থেকে নতুন টাকা নিতে পারবেন, ইব্রাহিমপুর শাখা থেকে নিতে পারবেন, কোর্ট বিল্ডিং শাখা থেকে নিতে পারবেন, মুন্সিগঞ্জ কর্পোরেট শাখা থেকে নিতে পারবেন এবং রমনা কর্পোরেট শাখা থেকে নিতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে জনতা ব্যাংক। জনতা ব্যাংকের আপনি পোস্তগোলা ব্রাঞ্চ থেকে নিতে পারবেন নতুন টাকা, হাটখোলা বাজার শাখা থেকে নিতে পারবেন, আব্দুল গনি রোড কর্পোরেট শাখা থেকে নিতে পারবেন, টিএসসি কর্পোরেট শাখা থেকে নিতে পারবেন, রজনীগন্ধা ঢাকা কচুক্ষেত যে কর্পোরেট শাখা আছে সেখান থেকে আপনি নতুন টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে এনসিসি ব্যাংকের আপনি যাত্রাবাড়ি শাখায় নতুন টাকা পাবেন, দিলকুশা শাখায় পাবেন, মগবাজার শাখায় পাবেন এবং মালিবাগ শাখায় পাবেন। এখানে একটা কথা বলে রাখছি, এই নতুন টাকা নেওয়ার জন্য আপনাকে কোনো চার্জ বা কোনো ডকুমেন্টস বা আপনার ওই ব্যাংকে অ্যাকাউন্ট থাকা কোনো কিছুই দরকার হবে না। আপনি শুধুমাত্র নগদ টাকা নিয়ে যাবেন, সে টাকাটা দিয়ে আপনি নতুন টাকার নোট নিয়ে আসবেন। তবে সাথে করে আপনি চাইলে আপনার এনআইডি কার্ডের একটা কপি নিয়ে যেতে পারেন। তারপর ডাচ বাংলা ব্যাংকের আপনি লোকাল শাখা অফিস থেকে নিতে পারবেন, মিরপুর শাখা থেকে নিতে পারবেন, নিউ মার্কেট শাখা থেকে নিতে পারবেন এবং এসএমই দক্ষিণখান শাখা থেকে নতুন টাকা নিতে পারবেন। সাউথ ইস্ট ব্যাংকের প্রিন্সিপাল শাখায় আপনি নতুন টাকা পাবেন, কারণ বাজার শাখায় পাবেন, ধানমন্ডি শাখায় পাবেন এবং কাকরাইল শাখায় পাবেন। ব্র্যাক ব্যাংকের আপনি শ্যামলী শাখায় পাবেন, সাতমসজিদ রোড শাখায় পাবেন এবং মিরপুর 1 শাখায় আপনি নতুন টাকা পাবেন। এবং অগ্রণী ব্যাংকের আপনি প্রেস ক্লাব কর্পোরেট শাখায় পাবেন, মিরপুর 1-এর শাখায় পাবেন এবং রামপুরা টিবি শাখায় পাবেন। আপনি যেমন আপনার প্রয়োজন নতুন টাকা নিচ্ছেন, আপনার ফ্রেন্ড বা আত্মীয় স্বজন অনেকেরই কিন্তু নতুন টাকার প্রয়োজন হতে পারে, কারণ ঈদে সবাই আসলে নতুন টাকাটা চায়। সো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই ফ্রিতে এই নতুন টাকা কালেক্ট করতে পারে। ট্রাস্ট ব্যাংকের আপনি কারণবাজার শাখায় নতুন টাকা পাবেন, বসুন্ধরা শাখায় পাবেন এবং কেরানীগঞ্জ শাখায় পাবেন। সোশ্যাল ইসলামী ব্যাংকের আপনি ফরেন এক্সচেঞ্জ শাখায় পাবেন, বসুন্ধরা সিটি পান্থপথে যে ব্রাঞ্চটা আছে সেই শাখায় পাবেন এবং মৌলভীবাজার শাখায় পাবেন। এখানে কোনো ব্রাঞ্চ যদি আপনি না চেনেন, আপনি গুগলে সার্চ করে ওই ব্রাঞ্চের লোকেশন কিন্তু বের করে নিয়ে আপনি সেই ব্রাঞ্চে যেতে পারবেন। তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকের আপনি বনানী শাখায় পাবেন, নারায়ণগঞ্জ শাখায় পাবেন এবং বসুন্ধরা শাখা থেকে নতুন টাকা কালেক্ট করতে পারবেন। আপনি আইএফআইসি ব্যাংকের গুলশান শাখায় পাবেন এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ শাখায় পাবেন। আল-আরাফাহ ইসলামী ব্যাংকের উত্তরা মডেল টাউন শাখায় পাবেন এবং নন্দীপাড়া শাখায় পাবেন।
তারপরে হচ্ছে আপনি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের প্রগতি সরণি শাখায় পাবেন এবং দক্ষিণ বনশ্রী শাখায় পাবেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের খিলগাঁও শাখায় নতুন টাকা পাবেন, গাজীপুর চৌরাস্তা শাখায় নতুন টাকা পাবেন এবং নারায়ণগঞ্জের কাঁচপুর শাখা থেকে আপনি নতুন টাকা কালেক্ট করতে পারবেন। দেন হচ্ছে উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকে আপনি যাত্রাবাড়ি শাখা এবং বাবুবাজার শাখায় পাবেন। এক্সিম ব্যাংকের আপনি মতিঝিল শাখা থেকে, মিরপুর শাখা থেকে এবং নারায়ণগঞ্জের শিমরাইল শাখা থেকে আপনি নতুন টাকা সংগ্রহ করতে পারবেন। এনআরবিসি ব্যাংকের আপনি ধানমন্ডি শাখা এবং নারায়ণগঞ্জের ভুলতা শাখা থেকে আপনি নতুন টাকা নিতে পারবেন। ওয়ান ব্যাংকের আপনি লালবাগ শাখা এবং বাসাবো শাখায় নতুন টাকা পাবেন। ঢাকা ব্যাংকের বনশ্রী শাখা এবং নন্দীপাড়া শাখায় পাবেন। সিটি ব্যাংকের আপনি ইসলামপুর শাখা এবং মগবাজার শাখা থেকে নতুন টাকা নিতে পারবেন। ন্যাশনাল ব্যাংকের মহাখালী শাখা থেকে পাবেন, মুন্সিগঞ্জের শ্রীনগর শাখায় পাবেন এবং উত্তরা শাখা থেকে আপনি নতুন টাকা সংগ্রহ করতে পারবেন। উত্তরা ব্যাংকের স্থানীয় কার্যালয় ঢাকা থেকে পাবেন এবং উত্তরা মডেল টাউন কর্পোরেট শাখায় আপনি নতুন টাকা পাবেন। প্রাইম ব্যাংকের আপনি এলিফ্যান্ট রোড শাখায় পাবেন এবং সাভার শাখায় পাবেন। মার্কেন্টাইল ব্যাংকের আপনি মেইন ব্রাঞ্চ দিলকুশাতে যেটা সেখান থেকে পাবেন এবং নারায়ণগঞ্জের আপনি নারায়ণগঞ্জ শাখা থেকে পাবেন। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের বাবুবাজার শাখায় নতুন টাকা পাবেন, সাভার শাখায় নতুন টাকা পাবেন। যমুনা ব্যাংকের গুলশান কর্পোরেট শাখায় পাবেন এবং লালমাটিয়া শাখায় পাবেন। শাহজালাল ইসলামী ব্যাংকের ঢাকা মেইন শাখায় পাবেন এবং মালিবাগ চৌধুরীপাড়ায় যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চ থেকে নতুন টাকা আপনি কালেক্ট করতে পারবেন। পূবালী ব্যাংকের আপনি সদরঘাট শাখা থেকে নতুন টাকা কালেক্ট করতে পারবেন। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের আপনি রায়ের বাজার শাখা থেকে নতুন টাকা কালেক্ট করতে পারবেন। ব্যাংক এশিয়ার আপনি বনানী 11 শাখা থেকে নতুন টাকা কালেক্ট করতে পারবেন এবং এবি ব্যাংকের প্রগতি সরণি শাখা থেকে আপনি নতুন টাকা কালেক্ট করতে পারবেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের বনানী শাখা থেকে আপনি নতুন টাকা নিতে পারবেন এবং এসবিসি ব্যাংকের আপনি বিজয়নগর শাখা থেকে নতুন টাকা নিতে পারবেন। সো আপনি এখান থেকে এখন খুঁজে বের করতে পারেন যে আপনার বাসার পাশে বা আপনার অফিসের পাশে বা আপনার কাছাকাছি কোন ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে, আপনি সেখান থেকে চাইলে কিন্তু নতুন টাকা কালেক্ট করতে পারবেন। তার জন্য আপনাকে কোনো বাড়তি চার্জ বা কোনো ডকুমেন্টস অথবা এইসব ব্যাংকে আপনার অ্যাকাউন্ট থাকারও দরকার নেই। আপনি শুধুমাত্র টাকা নিয়ে ব্রাঞ্চে যাবেন, ব্রাঞ্চ থেকে জাস্ট আপনি গিয়ে বলবেন যে ভাই আমার 50 টাকা বা 20 টাকা দুইটা বান্ডেল লাগবে বা একটা বান্ডেল লাগবে, সেই টাকাটা আপনি ব্যাংকে জমা দিবেন, ব্যাংক থেকে আপনাকে সে সমপরিমাণ টাকা নতুন বান্ডেল বা নোট দেওয়া হবে। তবে আপনি চাইলে যাওয়ার সময় আপনার এনআইডি কার্ডের একটা ফটোকপি সাথে নিয়ে যাবেন। সো বাংলাদেশ ব্যাংক থেকে যেটা বলা হয়েছে যে জাতীয় স্বার্থে এই প্রেস বিজ্ঞপ্তিটি আপনি সবার সাথে শেয়ার করবেন। তার কারণ হচ্ছে ঈদের আনন্দ আসলে সবার সাথে ভাগাভাগি করার মধ্যে আনন্দটা বেশি হয়। সো আপনি আসলে নতুন টাকা নিয়ে আপনি আনন্দ উপভোগ করবেন, হয়তো আপনার ফ্রেন্ড বা আত্মীয় স্বজন অন্য কেউ নতুন টাকা কালেক্ট করতে পারছেন না বা টাকা দিয়ে কেউ নতুন টাকা কিনছে। সো আপনি যদি এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করেন, তারা কিন্তু চাইলে ফ্রিতে নতুন টাকা কালেক্ট করতে পারবে ব্রাঞ্চগুলো থেকে। তাই অবশ্যই এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেবেন। এই ভিডিও সম্পর্কে যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।